বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ চরমাজদিয়ার এক যুবক। শেষ দেখা গিয়েছিল গঙ্গায় নেমে ভেসে যেতে। আজ শুক্রবার সকালে যুবকের সন্ধানে ডুবুরি নামিয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। নিখোঁজ যুবকের নাম অনুপম সাহা চৌধুরী, বয়স 34, বাড়ি নবদ্বীপ ব্লকের সিএমসিবি গ্রাম পঞ্চায়েতের charmajdia বাজার এলাকায়। পরিবার সূত্রে জানা যায় যে অনুপম আগে মায়াপুরে কাজ করত। গত 6 মাস আগে তার কাজ বন্ধ হয়ে যায়। এখন মৃদঙ্গ বাজানো শেখাতো অনুপম। অনুপমের বাবার বক্তব্য, পরিক্রমার পর উন্মাদ হয়ে গিয়েছে ছেলে। পাড়ার লোকেরা খুবই চিন্তিত বিষয়টি নিয়ে। তারা জানিয়েছেন যে অনুপম খুব ভালো ছেলে ছিল। অনুপমের স্ত্রীর বক্তব্য, পারিবারিক অশান্তি, মায়ের সাথে স্ত্রীর মনোমালিন্য আর মা বাবার থেকে আলাদা হয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো খুব ভাবাতো অনুপমকে। আসুন শুনে নিই তার বাবা, স্ত্রী ও দাদা বিস্তারিত কি বলেছেন। কি ঘটেছিল কালকে? কি ঘটেছিল মানে?
বলেন না, মাথা একটু মাথায় ডিস্টার্ব হয়েছিল না?
কি ঘটেছিল?
ঘটেছিল হঠাৎ করে ব্রেনে ই হয়েছে, অ্যাটাক হয়েছে, হঠাৎ উন্মাদ হয়ে গেছে।
তাই?
ওই দোলের দিন আমাদের নিয়ে ঘুরিয়েছে, তারপরের দিনেরই সে খুব বিকট ই করছে। তো মহারাজ বলল যে একে ডাক্তার দেখাবেন, এর মাথাটা একটু ই হয়েছে। তো আমরা ডাক্তারের কাছে নেওয়ার জন্য ব্যবস্থা করছি, কিন্তু কিছুতেই নিতে পারিনি।
আপনার ছেলের নাম কি?
অনুপম সাহা চৌধুরী। অনুপম।
বয়স কত?
বয়স ওই 34।
34।
কিসে কাজ করতো?
ওই ইস্কনে কাজ করতো।
আচ্ছা, এই কাল অবধিও কাজ করেছে ইস্কনে?
ইস্কনে, হ্যাঁ। হ্যাঁ, না, ও কাজ ওই মাস ছয়েক দিয়ে কাজ নাই,
ইস্কনে গিয়েছে মানে কাজ
তবলা বাজানো।
ও,
কাজ নাই, মৃদঙ্গ টিদঙ্গ শেখাতো।
শেখাতো।
হ্যাঁ।
আচ্ছা, হঠাৎ করে এরকম পরিস্থিতি দেখে আপনারা তখন আপনাদের কি মনে হলো, মানে কেন এরকম হয়েছে?
ও মনের মধ্যে ওর একটু খুঁত, মানে।
আপনাদের সাথে কি কোনো অশান্তি না বাইরের কারোর সাথে কিছু?
না না, সেরকম অশান্তি না, সেটা কোনো রকম অশান্তি নেই। ও মানে নিরিবিলি বা শান্তভাবে থাকতে চায়, কোনো রকম ঝুট ঝামেলা পছন্দ করে না।
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম নিখিল কুমার সাহা চৌধুরী।
আচ্ছা, আপনার যে বাড়িটা, এই ঠিকানাটা কি আছে?
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি আছে?
এই যে charmajdia charbrahmanagar।
আপনার ছেলে অনুপম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে কিরকম ব্যবহার করতো?
আমাকে তো আমি যেটা বলছি, আমার মারা এসেছিলো, দোলের আগে আসছিলো, দোলের দিন, দোলের আগের দিন থেকে আর কি, দোলের আগের দিন থেকে 4 দিন থেকে খুব ভালো ব্যবহার করছে। আমার ফোনেও কথা বলে, শাশুড়ি মা আসবে, আমাদের শাশুড়ি মা আসবে, তারপর ভালো ব্যবহার করছে, বাজার টাজার করলো। তারপরের থেকে দোলের আগের দিন একটা বৈষ্ণব সেবা ছিল, ওখানে আবার আমার ভাইকে নিয়ে গেল, ওখানে প্রসাদ পায়নি, প্রসাদ না পেয়ে 3টে বাজে তখন, প্রসাদ না পেয়ে ভাইকে নিয়ে এসে, আমি বললাম প্রসাদ পেয়ে মনে হয় আসবে। তারপর গেটে এসে ওকে নামিয়ে দিয়েই ও চলে গেছে খোলের ক্লাস। এখন খোলের ক্লাস করে তো কাজটা চলে গেছে জুন মাসে আগেই চলে গেছে। হ্যাঁ, পরে ভাইকে নামিয়ে দিয়েই ও চলে গেল, নামিয়ে দিয়ে চলে গেলো। ভাই বলছে দিদি আমার খিদে পেয়েছে, জামাইবাবু আমাকে খাওয়ায়নি, জামাইবাবু খোলের ক্লাসে গেছে। তারপর আমি বললাম আজকে খোলের ক্লাস কার কাছে, কোন ছাত্রীর কাছে, ওর ডায়েরিটা রেখে গেছে তো ডায়েরি নেয়নি, তাড়াহুড়ো চলে গেছে। ডায়েরি দেখলাম গৌরাঙ্গ ব্যানার্জি, মানে এখানে পাশেই বাড়ি, জগন্নাথ মন্দিরের এখানে। ফোন করা হলো, পরে বললো যে আমি বললাম প্রভু গেছে? বলে হ্যাঁ প্রভু এসছে, খোল শিখায়নি। হ্যাঁ, তো এসছে, পরে কথাবার্তা বলেই নাকি আবার বাড়ি চলে এসছে, খোল শিখাবে না, বলছে না আজকে খোল শেখানো যাবে না। হ্যাঁ, পরে চলে এসছে। বাড়ি চলে আসার পরেই তারপর আবার আমার সেদিনকে আবার আমার একটা মানে গেস্ট এসছে আর কি, আমার মানে দাদার মা আর কি, হ্যাঁ ওর বন্ধুর মা আর কি, ওরা বিয়েতে গেছিলো আমাদের কৃষ্ণনগর বাড়ি। তো ওরা এসছে, ওর মেয়ে আর ও নিয়ে এসছে, মারা এসছে বলে দেখা করতে এসছে আর কি, যে ওর মারা এসে দেখা করে আসি। পরে এসে দেখা করলো, গল্প করলো, বলছে অনুপম কোথায়? আমি তো ও তো খুলে ক্লাসে গেছে, আসবে, তো ওর সাথে দেখা করেই যাই। তারপর এসে দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। পরে আমি বললাম, আমি একটা ইশারা করলাম যে তুমি প্রসাদ নাকি, আমি প্রসাদ পাইনি তো, তাই আমি প্রসাদটা ওর জন্যই শুধু প্রসাদ আছে, আর ওদের জন্য তো রান্না করিনি, ওর মাদের জন্য। তো আমি ইশারা করলাম যে তুমি প্রসাদ দিব নিচে, ওইটা কেন বললাম? হ্যাঁ, তো রেগে গেছে, বলছে তুমি এখন কোনো প্রসাদ না, এখন কোনো প্রসাদ পাওয়া যাবে না। পরে ওর মা বলছে তুই চুপ কর, কী বা হয়েছে। হ্যাঁ, পরে ওর মাকে সব বললো হ্যাঁ যে এরম চাপ, ওর গেটের সামনে ওর মা চলে যাচ্ছে, ওর মাকে সব শেয়ার করলো। হ্যাঁ, যে মাকে বলছি একসাথে খেতে, খাচ্ছে না। হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে 1 বছর 4 মাস এরম হচ্ছে আর কি। তো আমাদের বিয়ের 1 মাস পরে আমরা আলাদা করে দিয়েছি ওর মা। হ্যাঁ, আলাদা করে দিয়েছে। তখন থেকেই ও চায় যে একসাথে খেতে, একসাথে খেতে চায়, তখন থেকে আলাদা করে দিয়েছে। হ্যাঁ, এক গ্যাসে রান্না, গ্যাসটা ওদেরই, কিন্তু আমাদের টাকা দিয়েই গ্যাস ভরা হয়, কারেন্ট বিলটা ও দেয় আর গ্যাসটা ও দেয়, আর দাদা খরচা চালায়। তারপর একসাথে ও বলছে, ওর কথা হলো যে, আর তার আগের দিন আবার আমার সাথে আলোচনা করেছে যে একসাথেই তুমি বুঝছো না কেন, হ্যাঁ আমাকে বলছে। পরে আমি বললাম কি আমি কি বুঝাবো ওদেরকে, ওরা তো বুঝছেই না। ওরা একসাথে অনেকবার খেতে বলেছে ওর মাকে, ওর মা খাবে না, খালি মানে দোষ ধরে কি ধরে আমার, ও বুঝতে পারে। হ্যাঁ, সেই চাপে চাপে অনেক দিন থেকে এই চাপটা, ঠিক আছে। কিন্তু আমি আর ওগুলো সবসময় হাসি খুশি ওগুলো চেপে রাখি আর কি, বলে না যে আমার যে এরম হচ্ছে। এই কদিন আগে দোলের আগের দিন এরম হয়েছে, পরে সব নিজে নিজে আবার বলে দিচ্ছে কি কি করছে, ওগুলো সব বলে দিচ্ছে মুখে মুখে যে আমার এরম হচ্ছে কিন্তু আমি করছি না, আমার এরম হচ্ছে। হ্যাঁ, উন্মাদ হয়ে গেছে একেবারে। তারপরে যে কড়াই ঠড়াই কিনেছি, বলে কি এত কেনার কি দরকার ছিল, আমার পয়সা নেই আমার, হ্যাঁ আলাদা এতবার বললাম বুঝাচ্ছি, মা বাবা আমাকে বুঝছে না। কারণ আমার মারা যখন এসছে, আর মারা এসছে তখনও আবার আমার মা এসছে, এসে আমাদের কি এখানে আমার মা সুগারের পেশেন্ট তো, আমি কিন্তু কিছু জানাইনি এগুলো বিষয়ে, শ্বশুরবাড়ির ব্যাপার, আমি তো জানি না যে এরকম ঘটনা হয়ে যাবে, কিছু জানাইনি। তারপর মা এসছে, মা এসেই চান টান করলো, করে ওদের ঘরে গেল, শ্বশুরকে ধুতি দিল, তারপর শাশুড়ি মাকে, ঠাকুর ঘরে ছিল, শাশুড়ি মাকে শাড়ি দিল। হ্যাঁ, পরে শাশুড়ি মা প্রথম এসছে, আমার মা কোনোদিনও আসেনি, প্রথম এসছে। আর আমার মাকে এই কথা বলা হয়েছে যে কী বলে ব্যবহারটা, ব্যবহার এগুলোর কি দরকার, ব্যবহারটাই তো আসল, এরকম করে বললো। পরে আমার মা বললো আপনি কি করে আমার ব্যবহারটা দেখলেন, হ্যাঁ আমি তো প্রথমবার এসেছি আর আপনাকে শাড়িটা দিয়েছি, পরে কি হয়েছে আপনাদের ফ্যামিলিতে পরে এটা বসে না হয় আসেন একটু কথা আছে, ওটা পরে বলা যায়, কিন্তু প্রথম এসেছি প্রথমবার দিচ্ছি, এই কথাটা বলার কি দরকার ছিল, এরকম করে বললো। হ্যাঁ, বললে আমার মা কেঁদে উপরে গেল। তারপর ওর জামাইও ছিল সাথে। তারপর আমি আসলাম নিচে, এটা কেন বললো, কান্না করলো মা, উপরে কান্না করছে। পরে আমি আসলাম, পরে তো একটা ওরাও বলছে আমিও বলছি, হ্যাঁ শ্বশুরও আমার দিকে রেগে গেছে, তো আঙুল তুলে তুলে কথা বলছে ওদের সামনে। এবার ওরা তো বলছে যে ও যা যা বলেছে সব তো আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওরা চোখের সামনে আমি আমার সাথে যা যা ঘটেছে আমি বলেছি ওদেরকে সব খুলে। হ্যাঁ, তার আগের দিন, আসার পরে যেদিনকে আসছে তার পরের দিনে ওরা বলছে যে আপনাদের সাথে কথা, আমার পিছন পিছন ঘুরতেই আছে, বলে আপনাদের সাথে কথা আছে। হ্যাঁ, আর আমরা মায়াপুর যাব, তখনও বলছে আপনাদের সাথে কথা আছে একটু, এরকম করে বলছে। বলে ঠিক আছে মায়াপুর থেকে ঘুরে আসি পরে কথা। পরে সেদিনকে রাতে আর রাত হয়ে গেছে, পরে আমরা উপরে গেছি, আর রাতে ওরা ডাকেনি আর আসেওনি। তারপর সকালবেলা রান্না বান্না কিছুই হয়নি সকালবেলা। পরে আবার বাবা গিয়ে ডাকলো যে একটু আসেন তো কথা আছে। পরে মাকে বললো যে এসছে কথা বলো। পরে ওই ঘরে বসেছে সবাই, সবাই বসেছে। তারপর আমি বারান্দা, আমি তো ওই ঘরে যাই না, কারো ঘরেই যাই না, তিনটে ঘরে যাই না, আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। তারপর কথা বলছে কথা বলছে, পরে আমি বললাম যাই, এখন তো কথা বলছে, এখন তো যেতেই হবে, আগে যেতাম না যেতাম না। পরে আমি গেছি, পরে আমি মাকে তুলে নিয়ে এসেছি। এমন এমন করে ওরা বলছে, হ্যাঁ বলে কি আপনার মেয়ে, হ্যাঁ সব কিছু আমার দোষ। পরে ওর ছেলে নিজেই বলছে যে এরম এরম আমি বলছি, আমার মার সামনেই বলেছে যে আমি বলছি আমার কথা মা ওরা পাত্তা দিচ্ছে না, আমি বলছি যে একসাথে খাও একসাথে খাও, খাচ্ছে না ওরা। ও নিজের মুখে, ও আমার মার সামনে ওদেরই ছেলে।
যেটা সত্যি ওটাই বলেছে।
যাই যাই হোক, যা হয়েছে এখন।
হ্যাঁ, আর এরা মিনিটে মিনিটে কথা পাল্টায়। হ্যাঁ, ওরা বলছে ও আবার রেগে যাচ্ছে। এরা একটু পর পর কথা, এখনই এক কথা বলবে, একটু সেকেন্ড তখনই এক কথা, ওটাই ওই একই কথা একটু পরেই চেঞ্জ হয়ে যায়। পরে আবার ওর মাথাটা গরম হয়ে গেছে। ওই আগে ভালোই ছিল, হ্যাঁ, অনেক চাপ হয়েছে, অতটা ইয়ে করেনি, কিন্তু মার যেদিন আমার মার সাথে এমন করেছে সেদিন থেকে ওর মাথায় ওই আগের কথাগুলোও ঘুরছে আর সেদিনকার কথাগুলো ঘুরতে ঘুরতে যে মারাও চলে, তার পরের দিন আর মাদেরকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, আপনারা কে, আপনারা চলে যান, আপনারা চলে যান। এখানে বাড়িতে উপরে আবার মাকে বুঝালো, মা এরকম করো না, ওরা এরকম করছে, দিদির কথা শুনছে, হ্যাঁ, কিছু মনে করো না, এরকম করে আবার বুঝালো মাকে, আমার মাকে। পরে দিদি বলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, অনেক চাপে এরকম হয়েছে।
কালকে কখন ও বাড়ি থেকে চলে গেছে?
বাড়ি থেকে সারাদিন তো সারা তার আগের দিন আমরা একসাথে ছিলাম, তারপর একসাথে ওই ঘরে ছিলাম, হ্যাঁ, আমরা নিচে ছিলাম, ওরা উপরে ছিল খাটে।
হুম। হুম।
তার আগের দিন এরম হলো, পরের দিন সকালবেলা থেকেই বেশি আর কি উৎমাত্রা, মানে একদম দরজা ভেঙে দিচ্ছে, আমাদেরকে তালা দিয়ে রাখছে। কখনো ওদেরকে দেখতে পাচ্ছে, কখনো আমাকে দেখতে পাচ্ছে না, কখনো আমাকে দেখতে পাচ্ছে, কখনো ওদেরকে দেখতে, এরকম আর কি ব্যাপারটা। হ্যাঁ, পরে কখনো বলে, আমাকে বলে কি তুমি কিছু মনে করো না রাধারানী, আমাকে কখনো রাধারানী বলছে, কখনো রুক্মিণী বলছে, হ্যাঁ বল কি কষ্ট পেও না, আমি তো আছি, এরকম করে বলছে। ওরা কিচ্ছু করতে পারবে না তোমাকে, এরকম করে বলছে যে ওরা কিচ্ছু করতে পারবে না, তুমি চিন্তা করো না, আমি আছি। হ্যাঁ, এরকম করতে করতে তারপর দিদি আসলো, তারপর ও স্নান করানো হলো, খাওয়ানো তখন ঠিকই ছিল। তারপর এদিকে যাচ্ছে একবার, এদিকে আসছে একবার, পায়খানায় গেছে। তো আমি ভাবছি যে মাথাটা ভালো নেই এখন, তো পায়খানায় গেছে, আমি জল ভরে দিয়েছি, জল ভরে দিয়ে বাইরে থেকে সিটকানি দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, ওর হয়ে গেছে। তো আমি যাওয়াতে সময়টা সেই সময়টাই দিচ্ছে না। হ্যাঁ, সে পর ভেঙে ফেলেছে ওটা। হ্যাঁ, আবার বল, হ্যাঁ,
ওই দরজাটা ভাঙা।
ওটা ওরা খুলে ফেলছে, ওই খুলে ফেলছে,
ও,
তারপর মানে খুব চাপে চাপে ওর পরে আমি শুনতে পেলাম, আমার বিয়ে হয়েছে 1 বছর 4 মাসে চলছে।
ব্রেন ঠিক নাই তো, শিক্ষা মিক্ষা ফেলছে। আমাকে ধরে এদিকে আয়।
আমি আগে কোনোদিনও বিয়ের পরে আর কি কোনোদিনও শুনিনি ওর নাকি আরেকবার হয়েছিল ছোটোবেলায়, ব্রেনটের আর কি সমস্যা হয়েছিল অনেক দিন আগের কথা। তো আমাকে এটা বলা হয়নি, আমি জানিও না, আমাকে এটা বলেনি। পরে এই ঘটনা হওয়ার পরে ওর মা নিজে আমাকে বলছে যে এরম অপর্ণা। তখন কিন্তু ওর মা এতদিন আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, কিন্তু এখন খুব মিলছে আমার সাথে। তখন থেকে ওর খারাপ ব্যবহারটা এরম করছে, তখন থেকে ওর মা খুব মিলছে। ঠিক আছে, বাবা আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি, মার বুদ্ধিতে খারাপ ব্যবহার করে। হ্যাঁ, কিন্তু মা এমন করেছে আমার সাথে, যে বাড়িতে থাকে সেই জানে। হ্যাঁ, তা কিন্তু কাউকে যে বলবো, দাদাকে আমি এত ভালোবাসতাম, দাদা যখন আমাদের আসতো প্রণাম করতাম, কথা বলতাম নিজে নিজে। পরে দেখি দাদাকে একদিন আরেকদিন কথা বলেছি, কথা বলেনি। পরে আমি থাক, হয়তো মা কি কি বলেছে, ভালোবাসে না তাই কথা বলছে না। মা সব বলে দেয় কি হয় না হয়।
কালকে কখন বেরিয়ে গেছে বাড়ি থেকে?
কালকে বেরিয়েছে 6টা তার আগেই।
এই 6টা নাগাদ বেরিয়ে গেছে, 5:30টায় এরকম।
কি নিয়ে বেরিয়েছিল?
কিছুই না, শুধু একটা গেঞ্জি আর এই যে এরকম একই কালার হাফ প্যান্ট,
খালি খালি হাত পায়ে পড়ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলুদ গেঞ্জি
একটা গেঞ্জি আছে
তারপরে কি কি জানতে পারলেন?
জগন্নাথের।
বাইরের লোকজন কিছু জানালো যে কি জানতে পারলেন? বাইরের লোকজন কিছু বললো?
বাইরের লোক না, আমি আমি উপর থেকে এসে আমি দেখছি এখানে তালাটা খোলা। তো ওর মাকে জিজ্ঞাসা করলাম ও বাড়ি নেই? বলছে না। পরে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি গেলাম গেটে, গেটে গিয়ে আমি এদিকে গেলাম। পরে গিয়ে পর দিলীপ দা আছে না, দিলীপ দা গাড়ি মুছছে, এখানে হচ্ছে পাড়ার, তো দিলীপ দা গাড়ি মুছছে। পর দিলীপ দাকে বললাম, দিলীপ দা তোমার ভাই তো ভাইকে খুঁজে পাচ্ছি না। বলে কি বলো, ওকে একটু আগে আমি দেখলাম, বললাম যে পাপাই বাড়ি যা বাড়ি যা, হ্যাঁ তাহলে তুমি এদিকে যাও আমরা এদিকে যাই। ও আর দিলীপ দা আবার খুঁজতে গেছে, আর বাবা আবার এদিকে খুঁজতে গেছে। পর বাবার সাথে আবার আমার দেখা হয়েছে ওই রাস্তায়।
দেখা হয়েছে।
পরে আমি বললাম তুমি বাড়ি যাও আমি দেখে আসি তুমি।
আমি দেখতেছি ওই এইবার দুইবার দেখা হয়েছে, তিনবারের বার আবার যাচ্ছে, যাইয়া বাস স্ট্যান্ডের দিকে গিয়ে তারপর আর আমি দেখি না, আমি
হ্যাঁ তারপর আমি গিয়ে
হুম, তা তা আচ্ছা, আর তারপরে কি জানতে পারলেন রাতের দিকে?
ফিরে আইছি। তারপরে আবার পরে আমি কিন্তু অর্ধেক তো আমি
তারপর আমি বাস স্ট্যান্ডের ওদিকে, আমি ভাবলাম বাস স্ট্যান্ডের দিকে এদিকে চলে আসবো, তো লোকজন ওখানে অনেক লোকজন জড়ো হয়েছে। হ্যাঁ তো আমি ভাবছিলাম যে ওকে মনে ধরে মারছে বা ধরেছে হয়তো পাগল বলে। হ্যাঁ তাই আমি দৌড়ে গেছি, গিয়ে দেখি ও তো নেই। পরে আমি আমি নিজে থেকে জিজ্ঞেস করলাম যে কি এখানে কি হয়েছে? বলছে একটা লোক এখানে গঙ্গায় দু হাত তুলে মানে কি নেমে ওদিকে এটা দেখেছে যে নেমেছে, হয়তো ভাবছে গঙ্গা চান করবে। হ্যাঁ নেমেই নাকি ওদিকে যখন জলের একটা ইয়ে আছে ওদিকে নাকি গিয়ে হাত তুলেছে, হাত তুলেছে যে দেখেছে ও আবার নেশা করেছে, 4-5 জন নেশা করেছে। তো ওরা বলছে যে আমরা দেখেছি হাত তুলেছে, তখন আর যাইনি আমরা।
আচ্ছা, আপনার নাম?
অপর্ণা, অপর্ণা সাহা চৌধুরী।
আচ্ছা, এখন কি জানতে পারলেন যে ডুবুরি নামিয়েছে, কিছু জানতে?
আমাকে কিছু জানানো হয়নি, আমি একজনের বাড়িতে ছিলাম, আমি এখনই এসেছি বাড়িতে, ওরা আমাকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি খবর কটার সময় পেলেন? কি ঘটেছে কি জানতে পারলেন?
আমি গতকাল এই সন্ধ্যে 7টা 8টা নাগাদ আমি জানতে পারি ফোনে, আমাদের একজন পাড়া প্রতিবেশীর কাছ থেকে, যে এরকম ভাই এরকম গঙ্গায় গিয়ে ঝাঁপ দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো শিওর না, অনেকে বলছে দেখেছে। হ্যাঁ, তারপরে আমি তো ওখানে কলকাতায় থাকি, আমি খবর পাওয়ার পরই চেষ্টা করেছিলাম, কিন্তু আমার আসতে অনেক অফিস থেকে আসতে রাত হয়ে গেছিলো। তারপরে আমি সকালবেলা ছুটে এসেছি, এসে তো এখন এদের সাথে সব কথাবার্তা বলছি, দেখি কীভাবে কী করা যায়।
কি মনে করছেন যে ভাই এরকম করছে কেন?
ভাই ওই তো বাবা যেটা বললো, এবার আমি তো বাড়িতে ছিলাম না, কি ঘটেছে সঠিক আমি বলতেও পারবো না। ব্রেনে কিছু একটা প্রবলেম হয়েছিল, মানে ও পাগলের মতো হয়ে গেছিলো।
ব্রেনে খুব
কেউ হয়তো আঘাতও দিতে পারে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, এবার আঘাতের থেকে মানে ও তো পুরো পাগলের মতো হয়ে গেছিলো,
উন্মাদ
উন্মাদের মতো, মানে সবাইকেই মারছে, মাকে মারছে, বাবাকে মারছে, ওর বউকে মারছে, হ্যাঁ, সব কিছু ফেলে দিচ্ছে জিনিসপত্র।
আমাকে মারছে, একেও মারছে।
এইসব।
আচ্ছা আচ্ছা।
তো এর থেকেও আমাদের এই দাদাও এসেছিলো, সবাই এসে দেখে গেছে। কালকে কালকে পুরো বাড়াবাড়ি পরিস্থিতি হয়েছিল। হ্যাঁ, মানে রাখাই যাচ্ছিল না, ডাক্তারের কাছে নিয়ে যাবে বলছিল, তো সেটুকু পারেনি। তারপরে তো এই ঘটনা শুনলাম।
আপনার নাম?
আমার নাম নিরুপম সাহা চৌধুরী।
আপনি ওর দাদা, বড় বড় দাদা।
হুম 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 হুম।
আচ্ছা, কি জানতে পারলেন যে আজকে ওর খোঁজে কি ডুবুরি নামানো হয়েছে বা?
হ্যাঁ, ডুবুরি তো নামানো হয়েছে সকাল থেকে, এখনও খোঁজ চলছে। হুম।
আচ্ছা, পুলিশে জানিয়েছেন?
আমি তো এইমাত্র আসলাম, আমাদের ক্লাবের পক্ষ থেকে জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
বলুন।
ছেলেটা আমাদের পাড়ার খুব শান্তশিষ্ট এবং আমরা ওকে খুব ভালো ছোটোবেলাতে চিনি এবং ও সাধু, সকল ওই বংশতে বা বাড়ির সবাই সাধু বংশের এবং সাধু মনোভাব আগাগোড়া এবং ইস্কনে কাজ করতো, কয়েক মাস ইস্কনে কাজ করে না। দ্বিতীয় ও তবলা শেখায় ইস্কনদেরই সমস্ত বাচ্চাদের ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে তবলা শেখাতো। তাই হঠাৎ দোলের পরেই হঠাৎ 3-4 দিন ধরে শুনছি যে ও মানে আস্তে আস্তে উন্মাদ হয়ে যাচ্ছে। দীর্ঘ 16 বছর আগে মানে যখন মাধ্যমিক যখন পাস করে তখন ও ভালো ছেলে ছিল। ও মাধ্যমিক যখন পাস করে শুনেছি যা বাড়ি থেকে মানে রেজাল্ট একটু সেইভাবে হয় না, তখন তো একটু মাথায় হয়েছিল, পরে সঠিকভাবে ঠিক হয়ে গেছিলো। কিন্তু ক বছর পরে আবার আজ কয়েকদিন ধরে ওর মানসিকতা এবং অন্যরকম উদ্বাদ। কালকে একদম তো মানে কেউ ধরে রাখতে পারছে বাড়িতে রাখতে, আমরা আবার ডাক্তারের সঙ্গে করলাম, কাল নিয়ে যাওয়ার কথা, কিন্তু হট করে বাড়িতে বেরিয়ে গিয়ে আর ওকে খুঁজে পাওয়া যায় না। পাড়ার লোক খুব উদ্বিগ্ন, পাড়ার লোক কালকে তো না খাওয়া নেই, আজকেও নেই। আমাদের ক্লাবের ছেলেরা সবাই এ নিয়ে কালকে সকাল থেকে, কালকে রাতের থেকে এবং সকাল থেকে নিয়ে খোঁজাখুঁজি করছে, কিন্তু এখন আমরা খুঁজে ওকে পাই। সাগরের কাছে আশা করি ওকে যদি খুঁজে পাওয়া যায় এই আশা করি। এবং ক্লাব চায় ছেলেটা বৌমা এবং ছেলেটা যদি সঠিকভাবে না হয়, ছেলেটা যদি অন্য কেউ হয় বা কি ভুল ভুল দেখা হয়, ছেলেটাকে যদি খুঁজে মানে পেয়ে এবং নাহলে ছেলেটা যদি জ্যান্ত, কিন্তু সঠিকভাবে জানা যাচ্ছে না ওই কি না জ্যান্তভাবে আসে, এটাই কামনা করি এবং ওকে যে কোনোভাবে খুঁজে পাওয়া যাক এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম তরুণ শাহ, CMC পঞ্চায়েতের সদস্য,
জায়গাটার নাম কি আছে?
charmajdia, পোস্ট charbrahmanagar, জেলা নদিয়া, নবদ্বীপ থানা।
কি ঘটেছে?
কালকে 6টার সময়, 6টা 5:45 মতো বাজে, একটা লোক চান করতে নামলো, নেমে অনেকটা দূরে গিয়ে তারপর দেখা কিছু দূর, কিছুক্ষণ আরেকটু দূরে গিয়ে আর দুবার তিনবার হাত তুললো। আর জল প্রকল্পের লোক ওরা হইচই করছে ওপর থেকে যে একটা লোক ডুবে গেল, ডুবে গেল। এই অবধি আমাদের দেখা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুকেশ ভৌমিক, হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আজকে আপনারা খুঁজতে নেমেছিলেন কখন?
আমরা আনুমানিক 9:30টার সময় এখানে পৌঁছাই। তারপরে 10:30 থেকে আমাদের ডুবুরি নামে সার্চিং করা হয়। তো প্রায় 2 ঘন্টা ধরে সার্চিং করি, তা ওনার কোনো খোঁজ পাওয়া যায়নি। তারপরে আমরা দেখি যে টাইম অনুযায়ী যে হয়, তারপর আমরা লং সার্চিংয়ে বার হবো স্পিড বোট নিয়ে। আমরা এসছি হচ্ছে Nadia district DM office QRT। আমরা ওখান থেকে এসছি। আমরা এখানে ডুবুরি নামে সার্চিং করা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আহমেদ হোসেন মণ্ডল।
এখন স্পিড বোট নিয়ে সাইটসিনে বেরোচ্ছেন?
হ্যাঁ, আমরা এখন একটা টাইম আছে যে 24 ঘন্টার মধ্যে ভেসে ওঠে, সেরকম টাইম অনুযায়ী আমরা একটু লং সার্চিংয়ের দিকে বাড়াবো। এদিকে আপ টু ঝালুডাঙ্গা পর্যন্ত আমরা সার্চিং করে দেখব যে পাওয়া যায় কিনা।